আজ ছিল শ্রী বাসন্তী পূজা নবমী তিথির পুজো প্রত্যেক বছরই বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসে এই পুজো হয়ে থাকে বাসন্তী পূজা যা চৈত্র দুর্গা পুজো নামেও পরিচিত এটি মূল পূজার প্রতিনিধিত্ব করে এবং চৈত্র নবরাত্রির সময় পালিত হয় নয় দিনে একটি উদযাপন যেখানে নয় দিনের প্রতিটি দিন দেবী দুর্গার নয়টি ভিন্ন অবতারের জন্য নিবেদিত বিশ্বাস করা হয় যে দেবী দুর্গা এই সময় তার ভক্তদের সাথে থাকার জন্য স্বর্গ থেকে আগমন করেন তাই এটি একটি শুভ সময় হিসেবে বিবেচিত হয় এমত অবস্থায় আদিগুরু শঙ্করাচার্য টেম্পল অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্ট ট্রাস্টের পরিচালনায় এদিন বাসন্তী পুজো অনুষ্ঠিত হয় সকাল থেকে নিয়ম নিষ্ঠামেনে এই পুজো শুরু হয় এর সাথে হয় কুমারী পুজো এদিনে পুজো দেখতে প্রচুর ভক্ত এই মন্দিরে পা রেখেছিলেন এছাড়াও আজ রামনবমী উপলক্ষে রামের জন্মদিন উদযাপিত হয় বিশেষ পূজার মাধ্যমে হাওড়া থেকে অরিন্দমের রিপোর্ট বঙ্গ সংবাদ সনাতন ধর্মের এটা একটা অন্যতম অনুষ্ঠান দুর্গা দুর্গাপূজা আমরা শারদীয় দুর্গাপূজা দেখে থাকি সেটা পাঁচ দিনের হয় সেটা আমরা জানি যেটা শ্রীরামচন্দ্র করেছিলেন এটা সারদিয়া দুর্গা উৎসব বলে আর এটা হচ্ছে আমাদের সনাতনী ধর্মের প্রধান দুর্গা উৎসব বাসুদী দুর্গাপুজো এটাও নবরাত্রি হচ্ছে যেটা আমরা বছরে যে চারটে নবরাত্রি হয় তার মধ্যে একটা অন্যতম নবরাত্রি এই নবরাত্রিতে হিন্দু সনাতনী ধর্মমতে শাস্ত্র মেনে এটা প্রধান আমরা দুর্গা পুজো হিসাবে পালন করি যেটা নাম আমরা বাসু দুর্গা পূজা বলেই জানি এই বাসুদর্গা পুজোতে কেউ কেউ অন্নপূর্ণা পূজাও করেন আর যাদের বিশেষ করে নন বেঙ্গলি কালচারেও এই টাইমটা তারা নবরাত্রি পালন করে তো এটা অন্যতম প্রধান বাঙালিদের কাছে একটা বিশেষ উৎসব শুধু বাঙালি না আপামোর সমস্ত সনাতনী হিন্দুদের কাছে এটা অষ্টম বর্ষ আচ্ছা আর মানে এই পুজোকে কেন্দ্র করে আর কী অনুষ্ঠান আছে আর অনুষ্ঠান বলতে দেখুন আমাদের তো হচ্ছে ব্রহ্ম পুজোতে শুরু হয়েছে আজকে আমরা জানি সারা ভারতবর্ষ সারা পৃথিবীতে রামের জন্ম উৎসব পালন হচ্ছে আমাদের এখানেও রামচন্দ্র ভগবান রামচন্দ্র পুজো হচ্ছে এবং সেটা পুরো শাস্ত্র বৃদ্ধি আছে আমি আমাদের মধ্যে উপস্থিত আছে শ্রীকুমার চট্টোপাধ্যায় এবং আমাদের যিনি এক্স এম আই সি দিবেন্দু মুখার্জি এবং বিশিষ্ট সমাজসেবী যুবরাজ অনেকে বিকেলবেলায় সবার আগে মায়ের অধিবাস হয়েছে আবারও যেহেতু আজকে রাম পুজো সেই জন্য কাল রাত্রে রামের অধিবাস হয়ে গেছে তারপর সপ্তমীর পুজো শুরু হয়েছে অন্যদিকে রামের পুজো শুরু হয়েছে আর রামের পুজোর পর সব এসছিলেন সবার পুজো দেওয়ার পর আমাদের সপ্তমী পুজোর সঙ্গে সঙ্গে মা কুমারীর পুজো হয়েছে এবং কুমারী পুজোর শেষে প্রত্যেক দিনের মতন আজকেও ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে এবং বেলায় নরনারায়ণ সেবা যেটা প্রত্যেক দিন চলে আমাদের নবমী অবধি ষষ্ঠী থেকে নবমী অবধি আজকেও সেটাই হচ্ছে অত প্রসাদ ভাবে মানে গোনা যায় না তবু হাজার দুয়েক করে তো প্রত্যেক দিনই হয় যেহেতু মন্দিরেও এসে অনেকে ভোগ প্রসাদ নেন কেউ কেউ এখানেও আসেন ইয়ে করতে এবং সবাই জানেন যেহেতু এত বছর ধরে পুজো হচ্ছে সন্ধ্যেবেলা করে এখান থেকে ভোগ প্রসাদ পাওয়াই যাবে তাই অনেক অনেক দূর থেকে সবাই এসে বাইরে থেকেও প্রসাদ নিয়ে যান পুজো মানে পুজো যে ধরনের পুজো আজকাল দুর্গা পুজো চতুর্থীর আগে থেকে প্যান্ডেল হুপিং শুরু হয়ে যায় ওটা কি সত্যি পুজো এটা এখন ইউটিউবের চ্যানেল এত বেড়ে গেছে ব্লগার্সরা সারাক্ষণ সেই পুজো নিয়ে এত উন্মোদনা আসলে পুজোর কোনোটাই পুজোর মতন হয় না যে পুজোটা আমরা গর্ব করে বলতে পারি আমাদের শঙ্করাচার্য মন্দিরে যে পুজোটা হাওড়াতে হয় সেরকম পুজো খুব কম জায়গায় হয় এবং বাসন্তী পুজোটা যেহেতু অত সকলের এখনও ভিড়টা শুরু হয়নি তখন আমার মনে হয় যে বাসন্তী পুজোটা খুব নিয়ম মেনেই হয় যেটা রামচন্দ্র করতে চেয়েছিলেন যে মনস্কামনার জন্য করতে চেয়েছিলেন এখন বাসন্তী পুজোটা সেই গতিতে এগিয়ে যাচ্ছে কিন্তু এই আশ্বিন মাসের যে দুর্গাপূজা ওটা আদৌ দুর্গা হয় না লোক দেখানো হয় এটা নিয়ে কিন্তু অনেকেরই বেশিরভাগ হিন্দুরই সন্দেহ প্রকাশ হয় যারা আমরা হ্যাঁ দ্বিমত্ত আছে কারণ আমরা হিন্দু সনাতনীদের নিয়ে কাজ করি এবং আমরা হিন্দুত্ব তো যাতে আমাদের আরও বেশি এগিয়ে যায় সেই ব্যাপারে আমরা কাজ করি সেই আমরা খুব খুটিয়ে লক্ষ্য করি আমরাও প্যান্ডেলে প্যান্ডেলে যাই আমাদের এখান থেকে ব্রাহ্মণ পুরোহিতদের একটা করে অনুষ্ঠান করা হয় ওনাদেরকে সম্মানিত করা হয় কারণ প্যান্ডেলের জন্য ঠাকুরের জন্য ঠাকুর সকলকে প্রাইজ দেওয়া হয় কিন্তু যে মানুষটার জন্য এত পুজো এত সুন্দর ব্যবহার সেই মানুষটাকে কিন্তু আদৌ আমরা কেউ প্রণামও করি না এবং তাকে চিনিও না তো আমাদের হ্যাঁ শুধু ছবি তোলে আর এখন তো মোবাইলের যুগে যে যত সেলফি পারে মাকে মাকে পিছনে রেখে সামনে তার মুখ রেখে সেলফি তোলা হয় তো এগুলো আদৌ কতটা পুজো সন্দেহ আছে তবে বাসন্তী পুজো মনে হয় এখনো যেহেতু একটু বনিদি পুজো বা ঘরোয়া পুজো এখনও নিয়ম মেনেই বাসন্তী পুজোটা চলে তেমনি হচ্ছে তো আলাদা রকম কিছু হয় না মাকে যেমনভাবে ডাকতে হয় আমার দেবাশিস ভাই দেবাশিস গোস্বামী বিখ্যাত অ্যাস্ট্রোলজার সে তেমনি করেই পুজো করছে এবং কুমারী পুজো থেকে শুরু করে পুজোর আদ্যপান্ত যা হওয়া উচিত তাই করছে এবং এখানে ভিড় দেখছেন তো নিজেরাও দেখছেন পুলিশ থেকে শুরু করে সব মানে এমএলএ এমপিরাও আছে আমি তো ক্ষুদ্র নগণ্য ব্যক্তি কিন্তু পুজোর যা রীতি সেই অনুযায়ী এখানে পুজো হচ্ছে এটি সব থেকে বড় কথা আমি প্রথম এসেছি সেটা কথা নয় কিন্তু কথা হচ্ছে যে আমি এসেছি আমার ভাই দেবাশিষ গোস্বামীর জন্যে আমি ভাইয়ের সামনে একটু গান করব আমি শ্রীকুমার চট্টোপাধ্যায় আমি রামকুমার চট্টোপাধ্যায়ের ছেলে তো কারণ এই মন্দিরের শুরুর দিন থেকে ভিত্তিপ্রস্তর থেকে দেবাশিষার সাথে আমি আছি আজকে এবং এই মন্দিরটা আমার নিজের আমি যে ওয়ার্ড থেকে পৌর প্রতিনিধি এবং মেয়রিন কাউন্সিল সেই ওয়ার্ডেই এই মন্দিরটা অবস্থিত এই অত্যন্ত ভালো লাগছে আজকে খুব খুশির দিন যেখানে রামনবমীতে একটা সাম্প্রদায়িক দল রাস্তায় নেমে অস্ত্র তস্ত্র নিয়ে মিছিল করে একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে সেখানে একটা আপনারা উদাহরণ হিসেবে দেখছেন যে আমাদের মন্দিরে শান্তিপূর্ণভাবে রামের পুজো হচ্ছে বাসন্তী পূজা হচ্ছে একটু আগে কুমারী পূজা হয়েছে সবটা একটা সনাতনী ধর্মের আবহ ওখানে দুর্গা তো অ্যাকচুয়ালি ওটা অকালবোধন উৎসব কিন্তু আমরা সেটা শারদ উৎসব হিসাবে পালন করে থাকি আর এই দুর্গা পুজোটা বাসন্তী দুর্গা আমাদের হিন্দু ধর্মে এটা আমাদের আদি অকৃত্রিম চল ধরেই চলে আসছে ওটা রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধ করেছিলেন অকালবোধন করেছিলেন সেই পুজোটাই আজকে শারদোৎসব হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে